আন্তর্জাতিক উদ্বেগ আর আহ্বান উপেক্ষা করে লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। অপারেশন নর্দার্ন অ্যারোস পরিচালনায় বিমান হামলার পাশাপাশি মঙ্গলবার স্থানীয় সময় ভোর রাতে দেশটিতে প্রবেশ করে তেলআবিবের পদাতিক সেনারা। ইসরায়েলের সামরিক বিভাগ আইডিএফ জানিয়েছে, সীমিত পরিসরে সুনির্দিষ্ট টার্গেটে হবে হামলা। লেবাননে তেলআবিবের চলমান আগ্রাসনে সোমবার একদিনে মৃত্যু হয়েছে আরও পঁচানব্বই জনের, আহত প্রায় দুশো।
লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে রাতভর বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। বড় ধরনের আগ্রাসনের শিকার হয় রাজধানী বৈরুত ও বেকা ভ্যালি। হামলা চালানো হয় সবচেয়ে বড় শরণার্থী শিবির আইন আল হিলভেতে। ফিলিস্তিনি গোষ্ঠী ফাতার সশস্ত্র শাখা ছিল টার্গেট। বোমা বর্ষণ করা হয় বৈরুতের রফিক হারিরি আন্তর্জাতিক বিমানবন্দরেও। বিমান হামলার পাশাপাশি একদিন আগেই লেবাননে স্থল অভিযান শুরুর স্পষ্ট ইঙ্গিত দেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়ভ গ্যালান্ট। হুঁশিয়ারি দেন, জল, স্থল ও আকাশ পথে হবে হামলা।
חיזבאללה יתחיל בקרוב, וזה יהווה גורם משמעותי בשינוי המצב הביטחוני ויאפשר לנו להשלים את החלק החשוב של החזרת התושבים לבתיהם.
হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধের পরবর্তী ধাপ শুরু হবে শিগগিরই। নিরাপত্তা পরিস্থিতি পরিবর্তন ও আমাদের লক্ষ্য অর্জনে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিস্থিতি পরিবর্তন করে উত্তরের বাসিন্দাদের ফিরিয়ে আনবই, সেজন্য যা কিছু প্রয়োজন করব।
את זה אנחנו נעשה, וכמו שאמרתי כאן לפני
মঙ্গলবার ভোররাতেই শুরু হয় পরিকল্পনার বাস্তবায়ন। টুইটার হ্যান্ডেলে প্রকাশিত বিবৃতিতে স্থল অভিযান শুরুর ঘোষণা দেয় ইসরায়েলি সেনাবাহিনী। জানায়, লেবাননের দক্ষিণাঞ্চলীয় গ্রামগুলোতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নির্ধারিত টার্গেটে হবে হামলা। এর কয়েক ঘণ্টা আগে হিজবুল্লাহর শক্ত ঘাঁটি হিসেবে বিবেচিত দাহিয়ে সহ তিনটি এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশনা দেয়া হয় বাসিন্দাদের। যদিও সরে যাওয়ার সুযোগ না দিয়ে মাত্র ত্রিশ মিনিটের মধ্যে শুরু হয় বিমান হামলা। ইসরায়েলের স্থল অভিযান নিয়ে অবহিত ছিল যুক্তরাষ্ট্র। সোমবারই মার্কিন কর্মকর্তাদের বরাতে তা নিশ্চিত করেছিল দেশটির একাধিক গণমাধ্যম। সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট জো বাইডেন অবশ্য দাবি করেছিলেন তেল আবিবকে থামাতে পারবেন তিনি, যা শেষ পর্যন্ত সত্যি হয়নি।
More aware than you might know, and I'm comfortable with them stopping. We should have a ceasefire now.
গত সপ্তাহ থেকেই রাজধানী বৈরুত সহ লেবাননের দক্ষিণ ও পূর্বে জোরালো হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। গেল শুক্রবার বৈরুতের অভিযানে নিহত হয়েছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ। দু সপ্তাহের হামলায় এক হাজারের বেশি মানুষের মৃত্যু হয়েছে দেশটিতে। বাস্তুচ্যুত হয়েছে দশ লাখের বেশি। Dorothy Tasrin, Jamuna news.